এখানে ফাঁসে আসে মৌলভী সাহেব, আমি মৌলই সব কিছু সাথে রাখি, হ্যাঁ, শর্ট করে যদি মারা যায় তাহলে জানাজা পড়তে যাতে সুবিধা হয়।
ইয়ে তো গরম বেশি গিয়ে লাগে না গিয়ে।
গরম সমস্যা নাই, ইয়মুল কিয়ামতের সময় সেখানে বারো সূর্যের তাপ কেমনে সইব মলি না, একটু মৌলই বর্ণনা করো। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, পড়ন্ত বিকেলে রয়েছি আমি দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম সমবায় সমিতি ভবন তথা বদরখালী সমবায় কৃষি পরিবেশ সমিতির চত্বরে। আজকে এখানে আমাকে তথা আমি Nurunnabi Jamshed কে কবি আবদুল মান্নান বদরখালীর গর্ব, যার দু দুটি কবিতার বই প্রকাশিত হয়েছে, সেই দুটি কবিতার বই গ্রন্থ আমাকে উপহার দিবে। তো সেটা নেব, গ্রহণ করব, তো সেটি যেন একটু স্মৃতি হিসেবে থাকে সেজন্য এই ভিডিওটা করা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, কবি আব্দুল মান্নানের দু দুটি গ্রন্থ নিজের লেখা। এখানে অসংখ্য কবিতা আছে, তন্মধ্যে আমি কয়েকটা অতীতে পড়েওছিলাম। এখানে একটি হচ্ছে ছন্দ ভারত আব্দুল মান্নান, অপরটি হচ্ছে অনুতপ্ত আব্দুল মান্নান। এই যে দুটি কবিতার বই, হ্যাঁ, বইয়ের মধ্যে একটু কবি এখানে অটোগ্রাফ লিখে দেবে, যদি কবি এদিকে একটু লিখে দিতে। আহমেদ ফিল্লাহ। ও শ্রদ্ধেয় বড় ভাই Nurunnabi Jamshed, আপনার হায়াত, আমল, এলম এবং রিজিকে আল্লাহ পাক উত্তম বারাকা দান করুন, আমিন। তো এই যে আমি গ্রহণ করলাম, অটোগ্রাফ দেওয়া হলো। এখন একটি কবিতা ছন্দ ভারত থেকে পড়ব। এখানে ফাঁসে আসে মৌলভী সাহেব, আমি মৌলই সব কিছু সাথে রাখি, হ্যাঁ, শর্ট করে যদি মারা যায় তাহলে জানাজা পড়তে যাতে সুবিধা হয়।
ইয়ে তো গরম বেশি গিয়ে লাগে না গিয়ে।
গরম সমস্যা নাই, ইয়মুল কিয়ামতের সময় সেখানে বারো সূর্যের তাপ কেমনে সইব মলি না, একটু মৌলই বর্ণনা করো। মে দিবসের আহ্বান, যদিও বা মে দিবস চলে গেছে, হুম, একটু পড়বো আর কি, দুই এক লাইন পড়বো।
লম্বা মনে হয়।
মে দিবসের আহ্বান। ওরে ওই আশিস কেরে বন্দি করে, আয় বেরিয়ে আয়, মজলুমেরা একজোট হয়ে আজ প্রতিবাদী মশাল বানায়। যে মালিক শ্রমিক শুষে গগনচুম্বী দালান বানায়, আই রে আই, আই রে সবাই, ওই দালানে আগুন জ্বালাই। বাহ! ওরে ওই দিন মজুর, তোর হাতেরই চোর নাই কি রে, থাকলে কেন তুই এখনো হয়ে কোনো আশিস গড়ে? আওয়াজ তুলে একই সুরে দলে দলে মিছিলে আয়, পিষে দিয়ে আজ ওই শোষণ সমাজ পায়ের গোড়ালির তলায়। বাহ, অসাধারণ। আসলে আসলে এখানে পড়তে গেলে অনেক সুন্দর, অনেক লাইন রয়েছে, অনেক ছন্দ।
অসাধারণ, অসাধারণ।
আসলে কবিতার যে শব্দগুলো সেগুলো কবিতার এই বইয়ের ভিতরে থাকলে সেটা বোম ফোটে না। যখন পড়বে, সমাজ পড়বে, তখন এটা সমাজ পরিবর্তন হবে হবে। তো এখন পড়বো অনুতপ্ত। আচ্ছা, এখানে রবিউল আউয়াল সম্পর্কে একটি আছে, এটা পড়ি। যেহেতু রবিউল আউয়াল আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন, হুম, তো সেজন্য সেটা বলে রবিউল আউয়াল।
আগমন আগমন
স্বাগতম স্বাগতম হে মাহে রবিউল আউয়াল, স্বাগতম স্বাগতম হে মরুবুকের বসন্তকাল। এসো তুমি এদারাই হয়ে শান্তির অগ্রদূত, তোমার আগমনে বর্ষিত হোক রহমানের রহমত। ছড়িয়ে যাক চতুর্দিকে সম্প্রীতিরই সুবাস, স্বাগতম স্বাগতম ওগো সুসংবাদের মাস। এখানে ব্যাখ্যাগুলো অনেক কিছু আছে এখানে। ফুটুক ফুল গাছে গাছে, উড়ুক পাখি আনন্দে, উটুক উটুক পাখি আনন্দে নেচে, উঠুক সূর্য পূর্ব দিগন্তে, তার আগমন মনে হেসে, তার আপন মনে হেসে।
ফুটুক পাখি আনন্দ।
হয়ে উঠুক এ মরুভূমি চিরসবুজের আবাস, স্বাগতম স্বাগতম হে প্রভুর রহমতের মাস। প্লাবিত হোক এ বসুন্ধরা ভ্রাতৃত্বের জোয়ারে, পৌঁছে যাক অন্ন বস্ত্র সব অনাহারীর দুয়ারে। মুক্তি পাক যত আছে আবু লাহাবের দাস, স্বাগতম স্বাগতম ওহে মিলাদুন্নবীর মাস। মিলাদুন্নবী এখানে আরেকটা আছে, মিলাদুন্নবীর মাস মানে
মিলাদুন নবীর ইয়ে আছে না, আবু লাহাব দাস মুক্ত করে দিয়েছিল।
দাস মুক্ত করেছিল মৌলুদুন নবী বলে আর কি আরবিতে। তোমার আগমনে বিলুপ্ত হোক এই জাহেলি শানের যুগ, নবপুষ্পে ভরে উঠুক এই নন্দন ধরার বুক।
বন্ধ হোক তোমার ছায়ায় যত হিংসা নিন্দা নিন্দা ত্রাস, স্বাগতম স্বাগতম ওগো হেদায়েতের মাস, হেদায়েতের মাস। রবিউল আউয়াল মাস, রসুল যখন বারে রবিউল আউয়াল, বারে রবিউল ন দশ এগারো এরকম কিন্তু অনেক কথা আছে না, তবে কিন্তু বারোই রবিউল আউয়াল সেটা কিন্তু প্রসিদ্ধ।
মতভেদ আছে আর কি, প্রসিদ্ধ।
বারোই রবিউল আউয়াল যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন ঘটে, সেদিন পৃথিবীর অবস্থা কিন্তু অন্যরকম ছিল, সেটা অনেক আলেমদের মুখ থেকে শুনেছি। মানে সেদিন আবহাওয়া বাতাস থেকে শুরু করে অনেক কিছু, মূর্তি পূজারে, এই যে মূর্তি কাবা শরীফের মধ্যে তিনশো ষাটটা না কয়টা ছিল না জানি, তিনশো ষাটটা না, ঠিক আছে, আমার এখনো মনে আছে, পড়ছিলাম যেগুলো, সেই মূর্তিগুলো নাকি নিচ থেকেই ভেঙে গেছিলো, মানে সেটা আল্লাহর একটা কুদরত। তো যেখানে আল্লাহর সৃষ্টি জগতের মানুষরা অনেক সব কিছু খুশি হয়েছিল, কিন্তু কিছু কিছু মানুষ রসুলের আগমনকে ঘিরে এখনো পর্যন্ত খুশি না, আজাদ করেছিল ওই দিন।
আবু জাহেল আবু জাহেল দাস গোলাম আজাদ করে দিয়েছিল ওই দিন আবু জাহেলে।
আবুল আহাব
আবুল লাহাব, আবুল লাহাবের
আবুল লাহাব আবুল লাহাব সরি আবুল লাহাব গোলাম আজাদ করে দিয়েছিল।
তো সেখানে বলতে গেলে অনেক কিছুই আসলে মৌলুদুন নবী সম্পর্কে যদি ব্যাখ্যা করতে চাই, মৌলুদুন নবী মৌলুদুন নবী যেদিন হয়, মানে ঈদ মিলাদুন নবী, সে সময় ওমানের মসজিদে কিন্তু আরবি হুজুররা বয়ান করে। কিছু কিছু ওমানিরা বসে, আমিও বসি, প্রায় সময় শুনি, মানে কথাগুলো সব না বুঝলেও কিছু কিছু বুঝি। হ্যাঁ, যাই হোক, তোমার কবি আব্দুল মান্নানের জন্য রইল শুভকামনা। হ্যাঁ, তো কবিতাগুলো পড়ার চেষ্টা করবেন। এই যে অনুতপ্ত এবং ছন্দ ভারত, এই দুটি বই বদরখালী বাজারে কোথায় পাওয়া যায়, কোন লাইব্রেরিতে?
হুসেন লাইব্রেরিতে।
বদরখালী বাজার হুসান লাইব্রেরিতে পাওয়া যায়।
জি জি জি, দুটাই আছে, আপনার দুটাই আছে।
হুসান লাইব্রেরি আর কোনটাতে?
আর আমার নাম্বার আর কি, আমাকে যোগাযোগ
আর তোমার ফোন নাম্বারটা একটু যদি বলে দাও,
স্ক্রিনে দেওয়া থাকবে
স্ক্রিনে দেওয়া থাকবে, তারপরও একটু বললে ভালো।
zero one six two nine double three four nine two five.
Zero one six two nine double three four nine two five. দর্শক মণ্ডলী, আপনাদের কারো যদি এই দুটি কবিতার বই যদি কিনতে ইচ্ছে হয়, পড়তে, জানতে, তাহলে অবশ্যই কবি আব্দুল মান্নানকে ফোন করলে আপনার ঠিকানায় সেটা পৌঁছে দিতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আপনার মতামত জানাবেন, আর অতিরিক্ত ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। চলে চলে কথা আবার হবে দেখা, এই দেখা শেষ দেখা নয়তো।